আজকে বাংলাদেশে শেখ হাসিনা যখন এই কথাটা আমি সবসময় বলি, আবার রিপিট করি, ইচ্ছা করে করি, যাতে করে আমাদের নেতা কর্মী আমরা সবাই, আমি সহ এই বিষয়টা অনুধাবন করতে পারি। আজকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, আমি বিশাল বলতে বিশাল পরিবর্তন হয়েছে, এবং সেই পরিবর্তনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, নতুন স্বপ্ন, যে রাজনীতিবিদ এবং যে রাজনৈতিক দল ধারণ করতে পারবে না, তাই সেই রাজনীতিবিদের কোনো ভবিষ্যৎ নাই, সেই রাজনৈতিক দলের কোনো ভবিষ্যৎ। এই বিষয়ে আমাকে আমি ইচ্ছা করে প্রত্যেক বক্তৃতায় এই কথাটা রিপিট করি, এই কারণে যে আমরা যদি সেটা ধারণ করতে না পারি, আগামীর বাংলাদেশে আমাদের রাজনীতি কঠিন হয়ে যাবে। এই যে ঘটনাগুলো ঘটছে, আমার অনেক বক্তারা কথা বলেছে যে তারেক রহমানের ছবি, জিয়া রহমানের শেখ সাহেবের ছবি, এগুলো পায়ের নিচে পদদলিত করা, অশ্লীল বক্তব্য রাখা এবং বক্তৃতার মাধ্যমে কাউকে ছোট করার যে প্রবণতা, এই রাজনীতি বাংলাদেশে চলবে না। যারা করছে তারা অনুধাবন করতে পারছে। এখন রাজনীতি হবে সহনশীলতার রাজনীতি। এখন রাজনীতি হবে আপনি কারোর সাথে দ্বিমত হয়েও তার মতকে সম্মান জানান। আমি দ্বিমত পোষণ করবো, কিন্তু আমি আপনার মতকে সম্মান জানাচ্ছি, এটা একমত হতে পারছি। সহনশীলতা থাকতে হবে। বাংলাদেশের মানুষ স্থিতিশীলতা চায়, বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ গড়তে চায়। যে বাংলাদেশে কৃষক শ্রমিক থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে পেশাজীবী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ তার একটা নতুন স্বপ্ন দেখছে, সবাই স্বপ্ন দেখছে যে শেখ হাসিনা পলায়নের পরে যে নতুন স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখছে, সেই স্বপ্ন বিএনপিকে দেখাতে হবে, যেটা তারেক রহমান সাহেব সেই স্বপ্ন দেখাচ্ছে। আপনারা খেয়াল করেছেন? ওনার কথা খেয়াল করেছেন?
তারেক রহমান সাহেব কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করছেন না। তারেক রহমান সাহেব বিএনপির কথা উনি বলছেন, ওনার কথা উনি বলছেন। যারা এরকম বিষোদগার করছে, যারা যাদের বক্তব্যের মধ্যে অশ্লীলতা আছে, যাদের বক্তব্যের মধ্যে সম্মান বোধ নাই, যাদের বক্তব্যের মধ্যে সহনশীলতা নাই, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে সহনশীলতা, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে সম্মানের সম্মানের রাজনীতি, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে শান্তিপূর্ণ সহ অবস্থানের রাজনীতি, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে সহনশীলতার রাজনীতি, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে দেশ গড়ার রাজনীতি, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে বাংলাদেশের মানুষ যে স্বপ্ন দেখছে নতুন বাংলাদেশে, সেটাকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় আমরা ঘোষণা করেছি। তারেক রহমান সাহেবের কথাই সেই কথার প্রতিফলিত হচ্ছে। সুতরাং আজকে যারা বাংলাদেশের রাজনীতিকে আবার কলুষিত করতে চাচ্ছে, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, সহনশীল রাজনীতিকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, রাজনীতিতে যে সহনশীল সম্মানজনক রাজনীতিকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, তাদেরকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে।